হ্যালো ফ্রেন্ডস, আজ রবিবার, এখন প্রায় নটা মতন বাজে। শুরু হয়েছে সকাল থেকেই আজকে ঝমঝমাই বৃষ্টি। ঘুম থেকে উঠে জানলা দিয়ে দেখলাম একদম বাইরেটা ঘুটঘুটে কালো হয়ে আছে। ঘর থেকে ব্যালকনিতে আসতে আসতেই ব্যাস শুরু হয়ে গেল বৃষ্টি। তবে এখন না এই বৃষ্টির তেজটা এতটা মারাত্মক হয়, তাই ভাবলাম ব্যালকনিতে যখন এসেই পড়েছি কিছুটাক্ষণ দাঁড়িয়ে যাই। তবে এখানে বৃষ্টিতে না সবুজ গাছপালাগুলো যে স্নান করে চুপচুপে ভিজে হয়ে থাকে তা আর দেখা যায় না। দেখা যায় কনক্রিটের দেওয়ালগুলো একটার পর একটা ভিজে স্নান করে একাকার কাণ্ড হয়ে আছে। এখান থেকে প্রকৃতিকে উপভোগ করতে হলে সিঁড়ি ভেঙে ছাদ ছাড়া কোনো কোনো উপায় নেই। তবে এই সকাল সকাল চারতলার সিঁড়ি ভেঙে বৃষ্টি দেখতে যাওয়ার মতন ইচ্ছে বা শক্তি কোনোটাই আমার মধ্যে নেই। তবে এই সময় বৃষ্টিতে সব থেকে ক্ষতি হয় মানুষের কাজের।
এখন অলমোস্ট প্রায় বারোটা মতন বাজে। আমি তো বেরিয়ে যাওয়ার কথা অনেক আগেই। এই ওয়েদারের পরিস্থিতি তো দেখালামই। মাকে ফোন করলাম, মা ফোন তুললো না। ভাবলাম ঠিক আছে তাহলে বিকেলেই যাই। আর আজকে আমাকে অগত্যা যেতেই হতো। তো মাম্মাম, কারণ আজকে কালকে তো সোমবার জানোই, এখান থেকে শ্রাবণ মাসের সোমবারটা করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তাই বাড়ি গিয়েই করি, কারণ না হলে জল খেয়ে নিতে হয়। আর মামাম আজকে বেরিয়েছে হচ্ছে একটা জল ভরতে গেছে, কারণ আমাদের রিলেটিভসেরই একজনের বিয়ে আছে, মানে বরযাত্রী যাবে বিকেলে, তো যার জল ভরা টরার ব্যাপার আছে, সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়েছে। সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আমি চলে যাবো দেখে আমি আর কিছু খাইনি, যে বাড়ি গিয়ে একবারে খাবো। আমি রুটি ফুটি তো সকালে খাই না, আর চাও খাই না। তো মামামকে বললাম কোনো ব্রেকফাস্ট করতে হবে না, একবারে বাড়ি গিয়ে আমি খাবো, কারণ আমার বেরিয়ে যাওয়ার কথা। আর সকালবেলা আমার একটু এডিটিং আপলোডিং করতে করতে দেরি হয়ে গেল, কারণ রাত্রেবেলা কালকে আমি একদম এডিট করতে পারিনি। কালকে আর আমি চোখ খুলে টেনে তাকাতে পারছিলাম না, রাত্রে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি। মানে দুপুরবেলা এখানে আসলে আমার ঘুমটাও একটু বেশি হয় আমি দেখেছি। যাই হোক, বাড়িতে অনেক টেনশন থাকে, অনেক প্রেশার থাকে, এখানে কেন জানি থাকে না, আমি জানি না। যাই হোক, তো মামামকে বললাম যে তাহলে যখন বিকেলেই যাব তোমার আর তাড়াহুড়ো করতে হবে না, আমি একটু হাত লাগাই, কিছু রান্না বান্না করার আছে সেটা আমি করি, তুমি আস্তে আস্তে আসো। আর বেচারারা জল ভরতে বেরিয়েছে, এই সামনেই যাবে। আর ধুম ধাড়াক্কা বৃষ্টি নামলো, দেখালামই তো, বাজনার আওয়াজও শুনতে পারলাম, সব বন্ধ হয়ে গেছে। তো পাপানও পুজোর ইসেতে গেছে, রুডিও বাড়িতে নেই, আপাতত আমি একাই রয়েছি বাড়িতে, কারণ রুডিও একটু বেরিয়েছে। ওকে বললাম আমরা বেরোবো মনজিনিস থেকে কিছু খেয়ে এসে আমি কাজ লাগবো, ও বেরিয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না, ও এমনি বেরিয়ে গেল বৃষ্টিতে, আগেই বেরিয়ে গেছে। আর পাপান বেরিয়েছে হচ্ছে দোরগোড়ায়, তো কড়া নাড়ছে দুর্গাপূজা। আগের বার তো দেখিয়েছি এখানে কত সুন্দর পুজো হয়, তো সেটারই চাঁদা ফাঁদা কাটার ব্যাপার আছে। তো ঘরে কে তাকে আর অসুস্থ অবস্থাতেও আটকে রাখা যাবে, আগের বার অ্যাক্টিভলি সমস্ত কিছু করেছে, তো সেই জন্য এবার বেরিয়ে গেছে। যাই হোক, তো এই পরিস্থিতি তো এগোই। এর আগেও একবার এরকম বৃষ্টির জন্য আটকে গেছি, তবে আজ বিকেলে বেরোতেই হবে যেন তেন প্রকারে, কিন্তু এখন সকালটা পুরো একদম মার খেয়ে গেলাম।
মানে পুরো প্ল্যান একরকম ভাবি আর আরেক রকম ভাবে হয়। ওয়েদার আমাকে কখনো কখনো এত বাজেভাবে মানে ডিসঅ্যাপয়েন্ট করে, কি করবো আর কিছু করার নেই। এই যে ব্রুডি এখন কি কি নিয়েছিস? সেটা চিকেনের, এটা এটা মনে হয় ফিশের সামথিং, এটা চিকেনের একটা বার্গার টাইপসের।
Chicken sixty five, chicken claws, না চিকেন শিক কাবাব চাপ, চিকেন সিক্সটি ফাইভ আর হচ্ছে চিকেন শিক কাবাব কিছু একটা।
একই কথা কতবার বললো, কি এনেছে এক্স্যাক্টলি ঠিক করে বলতেই পারলো না। নেখা
ওইটা আগে, ওইটা আগে, ওইগুলো আগে, ওইগুলো আগে।
কোনটা আগে, কোনগুলো আগে? তা তুই হাত ধুয়ে এসছিস না?
না না,
আমি এগুলো এখন আমাকে খেতে হবে। এই আমি তো ধরতেই পারছি না। এইটা আগে, এটা কি? এটা মানে নতুন, এটা আমরা কখনো খাইনি।
চিকেন শিক কাবাব সাপ।
কেমন খেতে?
এখন প্রায় ছটা পনেরো মতন বাজে, জাস্ট রেডি হয়ে বেরোলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে। সেই পাঁচটা থেকে বেরোনোর চেষ্টা, তবে এখানে আসলে এই মহারাজের জন্য এইটুকু লেট তো হবেই। আজ অনেকগুলো কাজ সেরে তবেই বাড়ি ফিরতে হবে, রাতও হচ্ছে, ঘড়ির কাঁটাও এগিয়ে চলেছে। রবিবার বলে একটু শান্তি, ভিড়টা কম থাকবে তুলনামূলক প্রতিদিনের তুলনায় ট্রেনে, আবার বলাও যায় না। তবে আজ তো সকাল থেকেই বৃষ্টি, তাই হয়তো একটু রেহাই পেলেও পেতে পারি। তবে এখন যাব ডায়মন্ড প্লাজা, কিছু জিনিস নিতে হবে বাড়ির জন্য। আজ আর প্রতিদিনের চেনা পথটা ধরিনি, কারণ আমাদের পঙ্কিরাজটাকে পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে। আর মেন রোড দিয়ে গেলে না জ্যামের চক্করে এদিক ওদিক নিতে নিতেই সময় শেষ, তাই তাড়াহুড়োর সময় আমাদের এই অলিগলি ভরসা। এই পৌঁছালাম আমাদের প্রতিদিনের চেনা জায়গাতে। তবে অনেকদিন পর আসলাম এখানে, কি যে ভিড় আজকে, রবিবার আসলে না পা রাখার জায়গা পাওয়া যায় না। তবে আমাদের একটু স্মার্ট বাজার যেতে হবে, ওইখানের আবার কি অবস্থা হয়ে আছে না গেলে তো বুঝতেও পারবো না।
এমন একটা টাইমে আসলাম, একটু ম্যাক্সে ঘুরে যেতেও পারবো না, একটু ট্রেন্ডসেও ঘুরে যেতে পারবো না, কিচ্ছু পারবো না।
আর তো আমি তো আগে আসতে বলেছিলাম তোকে, তুই তো এক ঘন্টা নষ্ট করলি।
কেউ কি করে তুই আগে আসতে বললি? তা আমি যদি না নষ্ট করতাম তাহলে মাম্মামকে কে রেডি করে দিত? মাম্মামকে আমাকে রেডি করতেই তো সময় লেগে গেল।
তুই যদি সকালে চলে যেতিস তাহলে মাম্মাকে কে রেডি করে দিত?
কি
তুই সকালে চলে যেতিস।
এই জন্যই তো মনে হয় যেতে পারিনি।
কত লোকজন আজকে, একটা এসকেলেটারও ফাঁকা যাচ্ছে না, রেলগাড়ির মতন লাইন দিয়ে নামছে লোকজন, আবার লাইন দিয়ে লোকজন উঠছে। তবে এই স্মার্ট বাজারে পৌঁছালাম, বাইরে থেকে দেখি মনে হচ্ছে প্রচুর ভিড়। আজকের দিনটাতে না লোকজন সারা সপ্তাহে দরকারি জিনিসপত্রগুলো তুলে রাখে, তাই আট নটা কাউন্টার খুললেও তারা ঠিক সামলে উঠতে পারে না। আমি বাবার জন্য মুসলিটা এখান থেকেই মূলত নিয়ে যাই, কারণ একটা ভালো অফার থাকে, আজও সেমই পেয়েছি। কিন্তু মুসলি নিয়ে লাইন দিতে যে দাঁড়াবো সেটা দেখেই তো ভয় লাগছে, এত লম্বা লাইন, ও পেরোতে পেরোতেই আমার আটটা বেজে যাবে, আর ট্রেন ধরে আমাকে বাড়ি যেতে হবে না।
আজকে আমরা এত বাজে বিপদে পড়েছি, সাড়ে সাতটা বাজে জাস্ট বেরোলাম ডায়মন্ড প্লাজা থেকে। তার কারণ ডায়মন্ড প্লাজা দেখলে মুসলি ফুসলি নিতে গেলাম। আজকে তো সানডে, এমনি ডায়মন্ড প্লাজাতে ভিড় থাকে প্রচুর, আর ভালো অফার দিচ্ছিল, নিয়েও ছিলাম সবকিছু, কিন্তু লাইন যা ছিল ওখানে মোটামুটি আজকে ওটা ক্লিয়ার করতে করতে আটটা বেজে যেত, আর আমি বাড়ি যেতে যেতে প্রায় নটা বেজে যেত। যাই হোক, সেখান থেকে বেরোলাম, দেখলাম এত মারাত্মক বাজে বৃষ্টি হচ্ছে, আটকে গেলাম। তারপর ফোনটার একটু স্টোরেজ ইস্যু হচ্ছিল, সেটা একটু দেখিয়ে নিয়ে আসলাম। তো ওরা কিছু কিছু জিনিস বলে দিল, যাই হোক ওটা শর্ট আউট করলে বললো হয়ে যাবে, আদার্স অন্য কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
কিন্তু সমস্যাটা হচ্ছে তারপর বেরিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। আলটিমেটলি ডায়মন্ড প্লাজা আমাদের সময়টা বেকার বেকার গেল, কিছুই হলো না। রুডির একটা বিয়ে বাড়ি যাওয়ার আছে, গিফট কেনার ছিল, সেটাও কিনতে পারলাম না। মানে কি যে হচ্ছে, এখন আমরা বেরিয়েছি যাব বলে, পুরো দমদমের সারা রাস্তায় জল। এখন জানি না যে ওইখানে গিয়ে কি হবে, গাড়িটা তো পুরো ভিজে একাকার কাণ্ড হয়ে গেছে। ওখানে দমদম ঢোকার পর যে কি হবে জানি না, মানে বৃষ্টিটা এত এক্সট্রিম বাজে লেভেলে হলো, মানে ধারণার বাইরে।
একটা ফোন করতে হবে
কাকে ফোন করতে হবে?
স্যালনে,
এই তো বলছিস যাবি না, আবার বলছিস স্যালনে ফোন করবি।
ফোন করে রাখ।
বাড়ি থেকে বেরোনোর সময় ওর জন্য একটা পাঞ্জাবি আর সব বের করে রেখে আসলাম, বিয়ে বাড়ি যাবে। আমাদের সেই পুরীতে যাওয়ার সময় পাঞ্জাবিটা কিনেছিলাম, সেইগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারিনি, তখন আমার ব্লগিং শুরু হয়নি। তো আমরা কন্ট্রাস্টে মিলিয়ে মিলিয়ে পাঞ্জাবি পরে সেই সময় গেছিলাম, আমাদের প্রথম ঘুরতে যাওয়া। তো আমরা ভেবেছিলাম টাইট হয়ে যাবে, কিন্তু তারপর দেখলাম আজকে ওর এত সুন্দর ফিট করেছে।
হ্যালো, হবে নাকি আজকে? হবে আজকে? কতক্ষণ বল? এক ঘন্টায় কর।
চলো রাস্তা যেতে যেতে আবার কথা হবে।
এক।
এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা। তবে এই জ্যাম পেরিয়ে পেরিয়ে এই স্টেশন অবধি পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়। এমনি দিনে তো একটা ভিড়, একটা জ্যাম থাকেই, কিন্তু বৃষ্টির দিনে এই জ্যামটা যেন একটা অন্যরকম হয়ে আসে। তারপরে তো রাস্তাটা আর একটু পর থেকে একদম বাজে হয়ে যাবে, তাই আমরা ম্যাক্সিমামটাই অলিগলি দিয়ে আসার চেষ্টাই করি, কিন্তু একটা সময় পর তো আমাদের মেন রোডটা ধরতেই হবে, অগত্যাই কোনো উপায় নেই। এই আমরা পার্কিংয়ে পৌঁছে গেছি। তবে আজকে আর আসতে খুব একটা সমস্যা হয়নি, একটু ভিড়টা আজকে কম বৃষ্টির জন্য। তবে সকালবেলা এই দমদম স্টেশনে বৃষ্টিতে যা বেহাল অবস্থা ছিল, তখন আসলে হয়তো এই গাড়ি নিয়ে আসতেই পারতাম না। আমরা প্রত্যেক দিন যে এখানে গাড়িটা পার্কিং করি আজকেও সেখানেই করেছি, কিন্তু সকালবেলা আসলে যে দোকানটা থাকে সেই দোকানটা খোলা থাকে। এখানে প্রচুর গাড়িও দাঁড়ানো থাকে। এখন প্রায় আটটা মতন বাজে, সবাই সবার গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে অফিস থেকে। আর এখানে যে গ্যারেজটা থাকে সেটাও বন্ধ হয়ে গেছে, তাই এখন আর অসুবিধা হবে না। এখন শুধু এখানে আমরা গাড়িটা রেখে সুন্দরভাবে পার্কিং করে চলে যাব। আসার সময় রুডি এখান থেকে নিয়ে চলে যায়। এই সময়টা আসলে একটা ভালো জিনিস কি হয়, আমাদের আর এই পার্কিং এর ভাড়াটা দিতে হয় না।
আজকে ভাগ্যটা বোধহয় ভালো, স্টেশনে ঢুকেই দেখি ট্রেনের অ্যানাউন্সমেন্ট। আসলামও কৃষ্ণনগরে, আবার যাওয়ার সময়ও ট্রেনের অ্যানাউন্সমেন্টটা কৃষ্ণনগরই হয়ে আছে। তবে কৃষ্ণনগরটা আমি অ্যাভয়েডই করি, অনেক রাতও হচ্ছে তাই আর দাঁড়ানোর মতন অবস্থাতেও নেই। এই যে ট্রেনও ঢুকে গেছে, তবে এতটা ফাঁকা কৃষ্ণনগর পাবো সেটা ভাবতেও পারিনি। ওই যে বৃষ্টি আজকে সব জায়গা দিয়ে সাথ দিয়েছে। ট্রেনটা একটু লেট করাতে আমরা পেয়ে গেলাম, না হলে পরের ট্রেন দুটোই অগত্যা ভরসা ছিল। আজ ট্রেনে উঠে আর কাউকে জিজ্ঞেস করতে হয়নি যে কোথায় নামবে, না হলে অগত্যা তো দাঁড়িয়ে থাকতে হয় সামনে, সিট ফাঁকা হলে তারপর বসতে হয়। আজকে চারিদিকে সিটই সিট, তাই নিজের ইচ্ছা মতো চুজ করে একটা সিটে বসলাম। সিটটা খুব ভালো পেয়েছি, আর ফাঁকা যেহেতু আছে, এত মারাত্মক হাওয়া আসছে, যেহেতু দুপুরে ঘুমাইনি, চুপচাপ বেশিক্ষণ বসে থাকলে এমনিই ঘুম পেয়ে যাবে। এই কাঁচরাপাড়া স্টেশনে নেমেও গেছি, তবে একটা সমস্যা কি, এই স্টেশনটার লাইন দিয়ে পার হয়ে তারপরেই অটোর জন্য যেতে হয়। আর কোনো সমস্যা নেই, রাত হয়ে গেছে দেখেও রুডির কোনো সমস্যা নেই। রুডির সমস্যা হয় এই লাইনটা পেরিয়ে গিয়ে অটোতে ওঠাটা। কি করা যাবে, এটাই এখানকার নিয়ম, এটাই মানতে হবে। অটো থেকে নেমে এবার হাঁটতে শুরু করেছি। এই পথটা যেন আমার কিছুতেই শেষ হতে চায় না, এত ভারী অসহ্য লাগে। সব সময় অটো থেকে নেমে এই হাঁটা পথে আমি প্রতীক্ষায় থাকি, পেছন থেকে কেউ এসে বলবে চল আমি বাড়িতে নামিয়ে দিচ্ছি, কিন্তু সেটা আর হয় না কোনোদিনও। হেঁটে হেঁটে এতটা রাস্তা যেতে যেন পথটাই শেষ হতে চায় না। তারপরে আবার বৃষ্টির জন্য চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। কখন থেকে হেঁটেই চলেছি তো হেঁটেই চলেছি, পথ আর শেষ হচ্ছে না, আর বাড়ির দোয়ারও আর দেখতে পাচ্ছি না। তবে এই জায়গাটা কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে অন্ধকার হয়েছিল, এই বড় লাইটটা খারাপ ছিল, তাই এইখানটা না লাইটটা ঠিক করে দিয়ে গেছে, তাই আজকে আলোয় আলো চারিদিকটা আর খুব একটা সমস্যা হচ্ছে না। তবে চারিদিকে একটা জনপ্রাণীরও দেখা নেই, ঝিঝি পোকা আর আমি দুজন দুজনকে সঙ্গে করেই চলছি। আমার কিছু পেন্ডিং কাজ পড়েছিল আর সেটা সময়ের মধ্যেই করতে হতো, তাই বাড়ি ঢুকে তাড়াতাড়ি আগে সেটা শেষ করেছি। দেন ফ্রেশ হয়ে বসলাম আমার বিছানায়, যেটা আমার সব থেকে শান্তির জায়গা। ঘরে এসে আমার এই বেডটার ওপর যদি আমি উঠে না বসি, আর যতক্ষণ না বসি ততক্ষণ আমার মন কিছুতেই মানতে চায় না। সাথে ফোন নিয়ে একটু খুটুর খুটুর, আর আমার ডায়েরিটা, এইটা তো আমার সব সময়ের সঙ্গী। তবে বাড়ি এসে দেখি মা আমার বেডটাকে একদম পরিপাটি করে গুছিয়ে রেখেছে। যেই বেডশিটটা পাতা ছিল সেটা তুলে অন্য বেডশিট পেতে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। এখন একটু রুডির সাথে ফোন করে কথা বলবো, কারণ বেচারার সাথে আমি আসার পর কথা হয়নি আমার কাজের জন্য, আর ও একটু আজকে বিয়ে বাড়ি যাবে, তাই কি ড্রেস পরে যাবে সেটাও নামিয়ে দিয়ে এসেছি। আর এখন গেছে গিফট কিনতে, সেগুলো নিয়ে একটু কথাবার্তাও বলবো এখন, আর একটু রেস্টও করবো। ট্রেন ফাঁকা থাকুক আর যাই থাকুক, অতটা দূর ট্রাভেল করে আসার পর একটু ল্যাদ তো লাগেই। তবে কত লোকজন আছে এই ট্রেনে ঘুরে ঘুরেই তাদের পেট চালায়।
এই হচ্ছে আমাদের এখানে এখন বাইরের অবস্থা, চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার আর বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ খেপে খেপে। আর যখনই বৃষ্টি নামে সে যে কি মারাত্মক হয়ে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। কারেন্টটাও গিয়ে বসে আছে, কি আর করা যাবে। তবে ইনভার্টারটা যে আছে সেটাই আমাদের ভরসা। যাই হোক, এখান থেকেই তবে আজ ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, বাবাই।